Hello friends, welcome back to my channel Bengali happy blog. তোমরা সবাই কেমন আছো? আশা করবো তোমরা সবাই খুব ভালো আছো। তো আজকে চলে এলাম আবার এক বছর পর তারা মায়ের সেই মহাপবিত্র শ্মশান ভূমিতে। এখন দিনের বেলার, তো এখন ঠিক বাজে দুপুর একটা। তো তাই দুপুরবেলা সকালবেলা সময় পাইনি ঠিক মতন করে ভিডিও করার, পুজো নিয়ে ব্যস্ত ছিলাম। তাই এখন তোমাদেরকে দিনের বেলা তারাপীঠ মহাশ্মশান এবং শ্মশান চত্বরটা ঠিক কী রকম পরিবেশ থাকে তো তোমাদের সামনে সেটাই এখন তুলে ধরবো আমি। তোমরা ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, অবশ্যই ভালো লাগবে। চলো তো বেশি কথা না বাড়িয়ে ভিডিওটা তাড়াতাড়ি শুরু করা যাক। এই হচ্ছে মহাশ্মশান ভূমি। তো চলো মন্দিরের ভিতরটা একবার, সরি শ্মশান ভূমির ভিতরটা একবার ঘুরে দেখা যাক। এই যে দেখছো এত ছাই, এই ছাই কিন্তু মৃতদেহ পুড়িয়ে পুড়িয়ে অর্থাৎ বডি সৎকার করে করে এই এত ছাইয়ের স্তূপ তৈরি হয়েছে। তো চলো একবার শ্মশানের ছাইয়ের উপরে উঠে যেখানে বডি সৎকার করা হয় মৃতদেহ, সেইখানে একবার উঠে দেখা যাক।
अरे दिखावे कि ना दिखा दिल के। बाबा बाबा होने से पीछे नहीं हटता है, बाबा सिर्फ आगे जाता है।
এই হচ্ছে তারা মায়ের পবিত্র শ্মশান ভূমি।
এদিকে দেখাও।
এখানে দিন, এখানে দিন, একটা বকরা এখানে দিন।
আবার আমার বলে যখনই হোম হবে মাঝে মাঝে চলে যাচ্ছে। না না, ছিল কালকে। হ্যাঁ, দিয়ে একটা একটা
আরে বাবু, এই তারকা নদী না? হ্যাঁ, তারকা নদী।
এই হলো সেই বামদেব বাবার পঞ্চমুণ্ডির আসন এবং সাধনার স্থল। এই আসনে বসেই বামদেব বাবা মা তারা দর্শন পেয়েছিল কৌশিকী অমাবস্যায়। এই যে সমস্ত দেখছেন, এগুলো সব তন্ত্র সামগ্রীর জিনিসপত্র, তন্ত্র সামগ্রী।
গোপাল।
আপনারা এখন দেখছেন tarapith মহাশ্মশানের দিনের বেলার চিত্র। তো এর পরেই পার্ট টু আসবে। রাতের বেলার tarapith মহাশ্মশান কেমন থাকে, কি সমস্ত কার্যকলাপ হয়, সেই সমস্ত চিত্র আপনাদের সামনে তুলে ধরব নেক্সট পার্টে। tarapith মহাশ্মশানের রাতের অন্ধকারের চিত্র নেক্সট পার্টের জন্য আপনারা অপেক্ষা করুন।